সৈকতনগরী দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের ঠিক আগেই বিক্ষোভে নামল ঠিকাদারেরা। কাজ করে দীর্ঘদিন ধরে মেলেনি কাজের বকেয়া টাকা। ক্ষোভ উগরে দিল জেলার ঠিকাদারেরা। পাশাপাশি মুখ্যমন্ত্রী জেলা সফরে এলে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন ঠিকাদারের একাংশ। এদিন দীঘায় সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়েছেন ঠিকাদারেরা। জেলা পরিষদের কাজের ঠিকাদার শেখ মোক্তাজুল জানিয়েছেন, আমরা কিছু কন্ট্রাক্টররা বিভিন্ন জায়গায় কাজ করি, তার প্রমাণও আমাদের কাছে আছে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের বক্তব্য কেউ শুনছে না, বিডিও শুনছে না, কিছু হাই র্যাঙ্কের অফিসার আমাদের বক্তব্য শুনছে না। গোন্দপাত্র নামে কলকাতার আমি এক জায়গায় টেন্ডার নিয়েছিলাম এবং সেও নিয়েছিল। আমার ডকুমেন্টস ঠিকঠাক ছিল, আর সে যে কাজগুলো জমা দিয়েছে তাতে আটটা ভুল ছিল। কোনো মতে সে টেন্ডার পেতে পারে না। কিছু অফিসাররা তাকে কাজটা পাইয়ে দিয়েছে। আমরা এখানে বলতে চাই, এত ভুল থাকা সত্ত্বেও কেন সে কাজটা পেল? কলকাতার লোক এসে ভুল কাগজ দিয়ে, জাল কাগজ দিয়ে কাজ পাচ্ছে, আর আমরা সঠিক কাগজ দিয়েও কাজটা ধরতে পারছি না কেন? আমরা করবোটা কি? আমার দিদির দল করি, দিদিকে ভালোবাসি, দিদি এখানে আসুন, আমাদের বক্তব্য আমাদের কাউকে বলতে পারছি না, শোনার কেউ নেই। ফলে আমরা স্থির করছি আগামী 29শে এপ্রিল সকাল থেকে আমরা রাস্তায় বসে থাকবো, যতক্ষণ না দিদি এই সমাধানগুলো করছেন। বিডিওকে বললে সে বলে ডিএম ছাড়েনি, ডিএম বললে সে বলবে টাকা আসেনি। তাছাড়া আমরা ডিএম বিডিওকে বলতে যাবো কেন? আমরা দিদিকে ভালোবাসি, ফলে এই সমস্যাটা আমরা দিদির কাছেই তুলে ধরবো। সমস্যাটা সমাধান না হলে আত্মহত্যা করতে বাধ্য হব, হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় ঠিকাদারেরা। কিন্তু সমস্যার সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামারও হুঁশিয়ারি দিয়েছেন ঠিকাদার।
ওকে কাজ পাইয়ে দেওয়া হয়েছে।
কর, ভিডিওটা আমি করে নেবো। হ্যালো।
আর কি আধার কার্ড দিব নি?
আধার কার্ডটা একটা মেরে দেবো সেটা। হ্যাঁ।
তাহলে আমার পরিচয়পত্র।
হ্যাঁ।
দুটো থাক নাকি?
দীঘায় আছি।
দেখবো, আমরা ছোটোখাটো লোক দাদা, আমাদের দেখার মতন কিছু নেই। আমরা আবেদন করতে পারি, আবদার করতে পারি, এছাড়া আমাদের তো আর কিছু করার নাই।
আগামী দিনে কি আন্দোলনের তীব্রতা বাড়বে?
আগামী দিনে যদি আমরা এইভাবে যদি দিদির কাছে পৌঁছালে আমার মনে হয় ঠিক সঠিক বিচারটা হয়ে যাবে। দিদির কাছে পৌঁছে দিদি যদি ইগনোর করেন, তাহলে আমাদের টাকা পাওয়ার জন্য যা হোক কিছু করতে হবে, যা হোক ব্যবস্থা নিতে হবে, আত্মহত্যা করতে হোক, নাহলে মরতেও যা হোক কিছু করতে হবে। কিছু কিছু আমাদের কন্ট্রাক্টর আছে, টাকা সুদে এনে কাজ করেছে, এখনও পেমেন্ট পায়নি, প্রত্যেক দিন সুদ দিচ্ছে দিচ্ছে। অনেক আছে জমি জায়গা বিক্রি করে বউর গহনা বন্ধক রেখে এসে কাজ করে। তাহলে আমরা যাবোটা কোথায়?
আপনার নাম?
আমার নাম শেখ মুক্তাজুল, আমি মাঝারি ধরনের একজন কন্ট্রাক্টর।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।